রান্না করতেছি হলো গরুর, আমরা বলি ফেফসা। এই যে এটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখানে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সবগুলো দিয়ে দিব এখন। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। ছাদ ভর্তি কবুতর চলে আসছে। একদম সুন্দর করে ভাজা ভাজা করব, আরো পানি শুকাতে হবে আর কি। ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়ে গেছে। কবিতার মা এখন এগুলা ছাদে শুকা দিবে। রোদ নাই, গরম আছে অনেক। একটু আগে বৃষ্টি হয়েছিল, আমি আবার মাটির চুলায় ভাত রান্না করতেছি। অল্প বৃষ্টি হয়েছে, খুব একটা বেশি বৃষ্টি হয় নাই। অনেক গরম, রোদ নাই কিন্তু অনেক গরম। মাটির চুলায় ভাত রান্না করতেছি। তো কবিতার মা এখন কি করবা? এখন কি করবা?
এখানে যে গরম মশলা দিয়ে
গরম মশলা উপরে? আচ্ছা ঠিক আছে, খালি গরম মশলা বাকি রয়েছে ওদের।
হ্যাঁ।
এক কাজ করো, মারে গরম পানি দিয়ে যাও। হ্যাঁ, মা গোসল করতে থাক। পানি দিয়েও গোসল করতে থাক, একটা তো বাজেই। লাকড়িটা শুধু পড়ে যাচ্ছে চুলা থেকে।